আসসালামু আলাইকুম। পুকুরে উকুন এবং পরজীবী এটি একটি সাধারণ সমস্যা। মাছ চাষের ক্ষেত্রে এই জিনিসটার সম্মুখীন প্রায় চাষিদেরই হতে হয়। তবে আজকে এই উকুন এবং পরজীবী নিধনের নতুন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব TM agro and fisheries থেকে আমি মোহাম্মদ ফয়সাল পারভেজ। এই উকুন এবং পরজীবী এটা চাষিদের মাছের যে সমস্যা করে তা হলো মাছের কাঙ্ক্ষিত বিভিন্ন জায়গায় এরা ঘা সৃষ্টি করে, এখান থেকে বিভিন্ন অণুজীবীর মাধ্যমে রোগাক্রান্ত হয় মাছগুলো। উকুন এবং পরজীবী যেহেতু নতুন নতুন রোগের সৃষ্টি করে থাকে এবং মাছকে আপনার অস্থির করে তোলে এবং মাছ চাষের ক্ষেত্রে একটা তাদের গ্রোথকে বাধাগ্রস্ত করে। এই ধরনের সমস্যা থেকে যেনারা নিস্তার চাচ্ছেন তাদের জন্য আজকে যে প্রোডাক্টটার কথা বলবো তা হলো ডেল্টা গার্ড। ডেল্টা গার্ড এমন একটি প্রোডাক্ট, এটা হলো Deltamethrin 2.8 গ্রুপের একটি পণ্য। আপনারা এই প্রোডাক্টটি প্রত্যেকটা পুকুরে আপনারা ব্যবহারের ফলে যে হাঁস পোকা, সুজি পোকা, উকুন, এছাড়া সকল রকমের পরজীবী নাশক হিসাবে উত্তম কার্যকরী একটি প্রোডাক্ট। তো আপনারা যারা এটা ব্যবহার করতে চান, এটা প্রতি বিঘাতে আপনার নিরাময়ের ক্ষেত্রে 30 মিলি এবং আপনার সাধারণভাবে ব্যবহারের ক্ষেত্রে আপনারা 20 মিলি ভাবে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির মূল্য নির্ধারণ করা হয়েছে 100 মিলি 490 টাকা এবং 800 মিলি 1990 টাকা। যারা উকুন এবং পরজীবীনাশক নিতে চাচ্ছেন আপনারা TM agro and fishery.